আপনার পলি করা থাকবে, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। এই দেখুন জমজম ডিজিটাল লোন সুইস কটন, ঠিক আছে। পর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে জামাটা হবে আরিকাদের একদম ফ্রি সাইজ এবং কি পাকিজার, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মালহার,
হ্যাঁ, ডিজিটাল যে বেশি বয়েল, এটা কিন্তু গায়ে দিলে ভাই বুঝতে পারবে না যে গায়ে কাপড় আছে কি নাই, ঠিক আছে।
ফকিরের ডিজিটাল ভার্জিলোন।
জি জি, 150 টাকায় থ্রি পিস, 200 টাকা থ্রি পিস, 250 টাকা থ্রি পিস।
শরীফ ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শরীফ ভাইয়ের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিসগুলো পাওয়া যায়। তার চাইতে বড় কথা হচ্ছে ভাইয়ারা সবসময় ডিজিটাল থ্রি পিস বিক্রি করে, সুতি থ্রি পিস।
জি জি, আমার এখানে সব ডিজিটাল মাল।
আচ্ছা, থ্রি পিস দেখার আগে ঠিকানাটা একটু শুনি আমরা।
আমাদের ঠিকানা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, নরসিংদী বাবুরহাটের পাশে। কিন্তু বাবুরহাট থেকে আমাদের এখানে সর্বোচ্চ 5 মিনিট লাগে আমাদের মার্কেটে আসতে।
আচ্ছা,
যদি কেউ না চিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আমাদের এখানে হোম ডেলিভারি দেওয়া হয় 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে, এমনকি গ্রাম পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সুন্দর কথা। তো যাই হোক ভিউয়ার্স, যারা থ্রি পিস নিতে চান ইনটেক ফ্রেশ, তাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। কি দেখবো প্রথমে আমরা?
সর্বপ্রথমে দেখাবো ভাই আপনার ওড়না দেখাবো এক কালার। সামনে এখন যেহেতু বর্তমানে ভাই গরমের সিজন, এক কালার ওড়না এগুলো কিন্তু খুব প্রচুর পরিমাণে চলতেছে ভাই। এগুলো যা গেছে আপনার 5 হাতের মধ্যে ওড়নাগুলো থাকবে, একদম 5 হাতের মধ্যে 2.5 হাত বহরের। এগুলো গরমের মধ্যে একদম বেস্ট একটা কালেকশন, ঠিক আছে।
সুতি,
একদম সফট হবে, সুতি গায়ের সাথে মিশে থাকবে। আর এগুলো বিশেষ করে দেখা গেছে আমার নিজের চ্যানেলও যদি একটা চ্যানেল আছে, এই চ্যানেলও ভিডিও দিছিলাম, যারা আমার রিপিট কাস্টমার, ঠিক আছে, তারাই মনে করেন যে নিয়ে দুইবার স্টক শেষ করে দিছে ভাই এই ওড়না, ঠিক আছে।
বাহ,
আবার নতুন করে স্টক আনছি এই ওড়নাগুলো।
সুতি সফটি সুন্দর সুন্দর থ্রি পিস, চারপাশে পিকু করা।
জি,
কত করে এগুলো?
এগুলো প্রাইস মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
এগুলো কিন্তু কাপড় অনেক ভালো হবে, পিওর সুতি এবং কি 5 হাত থাকবে, কালার থাকবে 100% গ্যারান্টি, মাত্র 120 টাকা। তারপর দেখাবো আপনার একটি ডিজিটাল ওড়না, ঠিক আছে। এই যে এটা হলো আপনার 5 হাতের একটি ডিজিটাল ওড়না বেশ, এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম পিওর ডিজিটাল, দেখছেন?
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর আরেকটা ওড়না।
জি, এটা ডিজিটালের ওড়না। এই যে আরেকটা দেখাই দিচ্ছি, এটাও আপনার ডিজিটালের ওড়না। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার প্লাস ডিজাইন আছে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 160 টাকা, 160 টাকা করে থাকবে এই ডিজিটাল ওড়নাগুলো, মাত্র 160 টাকা।
বাহ, মাত্র 160 টাকা।
এবং কি 5 হাত থাকবে, কালার থাকবে 100% গ্যারান্টি, পিওর সুতি থ্রি পিস। তারপর এখন দেখাবো আপনার ইসলামপুরের আদুরি কোম্পানি, ঠিক আছে, যেটা বাংলাদেশ বলতে সব বাংলাদেশের যে কোনো জায়গায় এক নামে চিনি আদুরি কোম্পানি ইসলামপুরের, ঠিক আছে। এগুলোর নামে চলে আদুরি কোম্পানি। আদুরি থেকে আপনার ঈদের পরে মানে গত সপ্তাহে একটা লট কিনছি ভাই, বিশাল বড় একটা লট কিনছি। এই যে দেখুন সেই লটের কিছু ডিজিটাল কালেকশন দেখাবো আপনার।
বাহ,
এই যে দেখেন, দেখছেন এগুলো কিন্তু আপনার চ্যানেলে কিন্তু এইসব থ্রি পিস ভিডিওর মধ্যে ভাই কেউই কিন্তু দিতে পারছে না, কি কিছু বুঝছেন?
অনেক সুন্দর ডিজাইনের চমৎকার থ্রি পিস।
এটা হলো আদুরি কোম্পানির ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 590 টাকা করে, 590।
590 টাকা।
এই দেখেন আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এই এখানে এই যে ভাই উপরে ওই দেখেন ওই সাইডে কিন্তু ভাই হাজার হাজার পিস মাল, এগুলো সব আদুরির মাল, ঠিক আছে? এই যে দেখেন এই সাইডে বা এই সাইডে এগুলো সব ডিজিটাল মাল আপনার। আর এই যে বিশেষ করে যে এটা ওনারা দেখুন,
অনেক সুন্দর ডিজিটাল ওড়না।
জি এটা ডিজিটাল না তো, এটা কিন্তু ভাই থাকবে আনসেটিং, ঠিক আছে? আনসেটিং বলতে যেমন ধরেন যে এগুলো কিন্তু সব আদুরির মাল। এই দেখেন এখানে 5টা ফেরি আছে, এখানে 5টার মধ্যে 5টা কালার আছে, 5টা ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো কোনোটা ক্যাটালগ হবে না, কিন্তু প্রত্যেকটা জামায় আপনার পলি করা থাকবে, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? আমার দোকানে সাইমা শাড়ি বিতানে কোনো লট মাল ভাই বিক্রি করি না, এখানে যা বিক্রি করি সম্পূর্ণ নিউ ইনটেক মাল বিক্রি করি, সেটিং প্লাস আনসেটিং মাল বিক্রি করি, ঠিক আছে? একদম কি নিউ মাল, কোনো সিরা পাড়া দাগ দোষী ভাই কিচ্ছু পাবেন না আপনারা আমাদের এখানে। আর এখানে যে কাপড়গুলো এটা দেখাচ্ছি এগুলো হলো একদম 80-80 কাপড়, ঠিক আছে?
বাহ,
জুল হবে 48, আর প্রত্যেকটা সালোয়ার হবে 2.5 গজ। যেহেতু এটা আপনার আদুরি কোম্পানির মাল, আদুরি কিন্তু এগুলো কিন্তু অনেক বড় কোম্পানি ইসলামপুরের, ঠিক আছে? তারপরে এই দেখুন এটা হলো আপনার দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক সফট, জামা হবে অনেক সফট, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো প্রাইস মাত্র অনলি 590, জি 590 টাকা, ঠিক আছে?
590 টাকা।
এই দেখুন আদুরির ডিজিটাল কালেকশন।
কত সুন্দর সুন্দর আদরের ডিজিটাল থ্রি পিস, 590 টাকা,
এই যে এই লটটার মধ্যে কিন্তু থাকবে আপনার ডিজিটাল মালহার থাকবে, ডিজিটাল পাকিস্তানি থাকবে, তারপর ডিজিটাল জমজম সুইস কটন থাকবে, এবং কি জমজম লোন থাকবে। যেহেতু এটা আপনার আনসেটিং মাল, ঠিক আছে? লট মাল আনসেটিং ভ্যারাইটিস, কিন্তু মাল হবে সম্পূর্ণ ফ্রেশ, একদম ইনটেক মাল, ঠিক আছে? এই যে এই জামাটার মধ্যে যেমন ধরেন এই যে এটার মধ্যে লেখা আছে কি, এই যে জমজম ডিজিটাল লোন সুইস কটন, এই যে দেখুন জমজম ডিজিটাল লোন সুইস কটন, ঠিক আছে? এই যে এটার প্রাইস কিন্তু থাকতেছে একই, মাত্র অনলি 590 টাকা করে। জি 590 টাকা।
590 টাকা করে।
এটা যেহেতু আমি এটা এখানে আমি যে লটটা কিনছি এটা যদি আমি বাছাই করতাম, ঠিক আছে, এখানে বাছাই করলে এরকমও থ্রি পিস আছে যেগুলো আমরা আমাদের দোকানে 700-800 টাকা বিক্রি করতে পারতাম, ঠিক আছে? তো আমরা ওইটা করি নাই, যেহেতু আমরা 590 টাকা বিক্রি করলে কিন্তু আমাদের লাভ হচ্ছে মিনিমাম, ঠিক আছে, 10-20 টাকা লাভ হচ্ছে, যার জন্য আমরা সীমিত লাভে পাইকারি সেল করি, এভাবে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু মাল আছে পর্যাপ্ত পরিমাণ, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে এটার মধ্যে আরেকটি ডিজাইন, এগুলোর মধ্যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন প্লাস কালার আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি গ্রাম পর্যায়ে প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে? এই যে দেখুন আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 5টা প্রোডাক্ট নিতে হবে, সর্বনিম্ন 5টা, ঠিক আছে?
মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
আমি কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি সর্বনিম্ন 5টা, এবং যারা আমাদের থেকে হোম ডেলিভারি নেবেন এবং আমাদের দোকান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে সাইমা শাড়ি বিতান আপনাদেরকে কি প্রোডাক্টগুলো দিচ্ছে, ঠিক আছে? এই দেখুন যে এটা কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে, হ্যাঁ? এই যে জামাটার মধ্যে দেখুন ডিজিটাল জমজম লোন লেখা, ঠিক আছে? এই দেখুন এগুলো কিন্তু ডিজিটাল জমজম লোন লেখা। এগুলো কোম্পানিরা কিন্তু ইসলামপুর 850 টাকা সেল করে, ওরা পাইকারিতে 850 টাকা সেল করে, ঠিক আছে? এই যে এটা হলো আপনার 2.5 গজ সেলর। তো আমরা এত কমে দিচ্ছি কারণ হলো আমি আগেই বলছি এগুলো আনসেটিং কিনি, কোম্পানিরা দামে বিক্রি করে, কারণ এটার মধ্যে একটা ডিজাইনের 4টা কালার হয়, ঠিক আছে? কোম্পানিরা আমাদের এটা আমাদের কাছে যে কালারটা দেখাচ্ছি এটার মধ্যে শুধু একটা ডিজাইন আছে, একটাই কালার আছে, ঠিক আছে? আমি আপনাকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের একটাই ডিজাইন একটাই কালার আছে, যার জন্য আমি আপনাদেরকে এত কমে দিচ্ছি। আমরা মাল কিনছি প্রায় মিনিমাম 1 থেকে 1,500 পিস, ঠিক আছে? এর মধ্যে আপনার 1200 টাকা ডিজাইন, 1200 টাকা কালার, ঠিক আছে? যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি, মাত্র অনলি 590 টাকা। জি 590।
590 টাকা করে।
যেটা কিন্তু আরেকটা ডিজাইন, অনলি একবারে ডিজিটালের মধ্যে, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর ডিজাইন,
ডিজাইন বলতে ভাই বললাম না, এগুলো সব ইউনিক ডিজাইন, ঠিক আছে? আধুনিক কালেকশন ভাই, এগুলো ইউনিক ডিজাইন, ঠিক আছে? আবার কি ইসলামপুরের মাল, ইসলামপুরের মাল তো এগুলো নামে চলে, জানেনই তো এগুলো কাপড় ক্যাটাগরি কিরকম হবে। এই দেখুন দুপাট্টাটা ভাই কত সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
এগুলো কালার থাকবে গ্যারান্টি। জি মাত্র অনলি 590 টাকা।
590।
জি 590। এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন দেখতেছে, এই দেখুন, দেখছেন? এগুলো কিন্তু ভাই সব দেখার মতো ডিজাইন, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম
যাদের পছন্দ হবে ভাই দ্রুত স্ক্রিনশট মেরে দিবেন এবং দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। তারপরে যে এটা অন্য হবে অনলি 5 হাতের মধ্যে, যে অন্যটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে কিন্তু ভাই কোনো বক্কর সক্কর পাইতেন না, ঠিক আছে? আমরা যা বিক্রি করি সম্পূর্ণ নিউ মাল বিক্রি করি এবং ইনটেক মাল বিক্রি করি। যারা মেসেজ সাইমা শাড়ি বিতানের সাথে ব্যবসা করছেন, ঠিক আছে, এই ভিডিও দেখে আপনার চ্যানেলের ভিডিও দেখে যারা করছে তারা তো আসলে জানেনই, জানি আমরা কি মাল বিক্রি করি, ঠিক আছে?
হুম
আর বিশেষ করে আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ ইনটেক মাল বিক্রি করি, নিউ মাল। আমাদের এখানে কোনো লট মাল পাবেন না ভাই। এই দেখুন 590 টাকা করে থাকে, দেখছেন ভাই? সামনের পাট থেকে পিছনের পাটটা কিন্তু অনেক সুন্দর। এবং এই দেখেন জমজম, প্রত্যেকটা জামা দেখেন জমজম ডিজিটাল লোন লেখা, ঠিক আছে? আমি আপনাদেরকে আবারও কিন্তু বলি, আমি কিন্তু এটা কমাই কিনছি বিধায় কিন্তু কমাই দিচ্ছি, ঠিক আছে? কেউই বলতে পারেন যে ভাই আমার কাছে আরেকটা জমজম আছে, ওইটা বিক্রি করে আবার 650 টাকা, ঠিক আছে? তো দেখা গেছে আপনার এখন যদি কেউ যদি বলতে পারেন ভাই এই জমজমটা আপনি দিচ্ছেন এত 590 টাকা, ওইটা কেন 650? কারণ ওইটা আমরা কিনছি ইনটেক, ওইটা কিন্তু দামটা প্রাইস একটু বেশি দিয়ে কিনছি, ঠিক আছে? ওইটা বিক্রি করে কোম্পানি আপনার 950 টাকা। এটা যে তারা কাপড়ের ক্যাটাগরি এটা আরেকটু ভালো, ঠিক আছে? ওইটা থাকবে আপনার বিবেক ব্র্যান্ডের। তারপরে যে এখন দেখাবো আপনার ডিজিটাল জমজম সুইচ কটনে চলে আসলাম। এই আপনার আধুনিক কালেকশনের 590 টাকার কালেকশন দেখাইছে এখন। তারপর এখন দেখাবো আপনার জমজম ডিজিটাল সুইচ কটন আপনার, যেটা
জমজম ডিজিটাল প্রিন্টের সুইস কটন থ্রি পিস।
এটা হলো এক গ্রেড, এটা এক গ্রেড, ঠিক আছে? এটা হলো আপনার এক গ্রেডের, এটা হলো আপনার বিবেক কোম্পানির এক গ্রেডের মাল, ডিজিটাল জমজম সুইচ কটন এক গ্রেডের। এই দেখুন এটা প্রাইস থাকবে অনলি 650।
মাশাআল্লাহ, ওড়না তো অনেক সুন্দর একটা ওড়না,
ওড়না যেরকম সুন্দর, এবং দেখুন ভাই ওড়নার কাপড়টা অনেক সফট, ঠিক আছে? একদম আমার হাতের মুঠো হয়ে পড়ছে, একদম কাপড় সফট থাকবে এবং সালোয়ারও থাকবে একদম সফট, ঠিক আছে? এই দেখুন সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ। এই দেখুন সালোয়ার, ঠিক আছে? 2.5 গজ সালোয়ার, পাক্কা 2.5 গজের সালোয়ার।
পাকা 2.5 গজের সালোয়ারের কাপড়,
এটা প্রাইস থাকবে অনলি 590, 650 টাকা করে এগুলো। এই দেখুন জি 650, এগুলো 650 টাকা জমজম ডিজিটাল সুইচ কটন, ঠিক আছে?
650 টাকা।
যেটা হলো 650। এটা যেটা দেখাচ্ছে এগুলো কোম্পানির বিক্রি করে 950, ঠিক আছে? আর আদুরি যে কালেকশনটা দেখাচ্ছি ওইটা বিক্রি করতে আপনার কোম্পানির 850। এই যে দেখুন ভিউয়ার্স, এই দেখুন, দেখছেন?
আদুরির যে মালটা, ঠিক আছে, ওইটা ইচ্ছা করতে পারলে আমরা কিন্তু এটার সাথে মিক্স করে বিক্রি করতে পারলাম 650 টাকা, ঠিক আছে। তা আমিও যে গেছে আমার দোকানে একটা কালেকশন বাড়াইলাম, কাস্টমাররা নিয়ে মনে করেন 10 টাকা বেশি লাভ করে বিক্রি করতে পারবো, কি কিছু বুঝছেন না?
5টা কি 5 ডিজাইনে নেওয়া যাবে?
100 বার ভাই, 5টা 5 ডিজাইন এমনকি 5 কালারের দেবো, ঠিক আছে। এই দেখুন, এগুলো হলো জমজমের কালেকশন। আমার দোকানে যে জমজমটা পাবেন আমাদের এই মার্কেটে, ঠিক আছে, শতকরা 2 থেকে 4টা দোকানে পাবেন কিনা সন্দেহ, ঠিক আছে। যে জমজমটা আমাদের এখানে পাবেন, অনেকে কিন্তু বিক্রি করে জমজম 580 টাকা, 550 টাকা, 500 টাকা, ঠিক আছে। ওইগুলো ভাই জমজম, আমাদের এগুলো যেগুলো এগুলো ভাই জমজম, ঠিক আছে। আমরা আল্লাহ দিলে এই জমজম কিন্তু প্রতি মাসে হাজার হাজার পিস মাল সেল করতেছি, ঠিক আছে। তারপরে দেখুন এটা আরেকটা ডিজাইন, এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো, ঠিক আছে।
বাহ, ডিজাইন যতগুলো দেখছি একটা চেতে একটা সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
স্যালোয়ার থাকবে 2.5 গজ, জি প্রত্যেকটা ডিজাইনই ভাই দেখার মতো, এবং কালার থাকবে 100% গ্যারান্টি, এবং কি প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এই সবগুলো জমজম, ঠিক আছে। এই দেখুন এটা থাকবে আপনার আরেকটি ডিজাইন, এই দেখুন দেখছেন এটা আরেকটি ডিজাইন।
যারা ডিজাইন নিতে চান নতুন, কালার চান নতুন, নতুন নতুন থ্রি পিস তাদের জন্য
যারা বাসায় ব্যবসা করেন, খুচরা যারা বাসায় ব্যবসা করেন কিংবা দোকানে ব্যবসা করেন, যারা বিভিন্ন ডিজাইন কালার মিলে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন সাইমা শাড়ি বিতানে, ঠিক আছে। আমি মূলত মনে করেন যে আনসেটিং মালগুলো ঘুরে ঘুরে কোম্পানি থেকে আনসেটিং মালগুলো কিনি, যেগুলো 1000-1200 টাকা বিক্রি করে কোম্পানিরা, সেগুলো আমরা একটু কমে কিনি, আবার আমরা 10-20 টাকা লাভ করে আবার আপনাদেরকে দিয়ে দিই, ঠিক আছে। এই থ্রি পিসগুলো, এই যে জমজমগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই থাকবে আপনার ইউনিক ডিজাইন, এবং প্রত্যেকটা কালার থাকবে গ্যারান্টি, এবং এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন বিভিন্ন রকম কালার থাকবে। আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি 650 টাকা, জি 650 টাকা জমজম এক গ্রেড, ঠিক আছে।
650 টাকা।
অনেকে ভাই জমজম এক গ্রেড বলে বিক্রি করে আপনার 550 500 টাকা। যারা ওই জমজম নিচ্ছেন, ঠিক আছে, আমাদের থেকে ভাই এই জমজমটা নিয়ে দেখেন আমাদের জমজমগুলো, ঠিক আছে, ওই যে এই যে এগুলোর যে কিরকম কাপড়। তারপর এখন একটা মাল দেখাবো আপনার ডিজিটাল পাকিজার ডিজিটাল আরিমাল, ঠিক আছে। এই আরিমাল
তো যাই হোক, জমজম সর্বশেষ আমরা কত করে দেখলাম?
650 টাকা, অনলি 650, জি অনলি 650।
650 টাকা।
এই যে এখন যে মালটা দেখাচ্ছি এটা হলো আপনার পাকিজা ডিজিটাল আরিমাল, ঠিক আছে। এটার মধ্যে আছে একটা দামাক একটা অফার দিব, এটা যে কোনো এক জায়গায় একটা সমস্যা হবে, হয়তো অন্যায় নয়তো জামাই, ঠিক আছে। যেমন ধরেন এই যে এটার মধ্যে এই জায়গাটায় একটু সমস্যা, আমি কিন্তু সব বিস্তারিত বলে দিচ্ছি। এই জায়গাটা একটু ফুটো ছিল, এই জায়গাটা একটু এমব্রয়ডারি কাজ করাই দিছি, ঠিক আছে। এটা এমব্রয়ডারি কাজ করাই দিছে, এটার মধ্যে আর কোনো সমস্যা পাবেন না, এটার মধ্যে শুধু এই সমস্যাটাই।
মানে এই থ্রি পিসটার মধ্যে একটাই সমস্যা হবে, এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় হয়তো আপনি জামায় নয়তো ওড়নায়, যে কোনো এক জায়গায় আপনার একটা সমস্যা থাকবে। আর এটা দুপাট্টা হবে আরি কাজের, জামাটা হবে আরি কাজের, একদম ফ্রি সাইজ এবং কি পাকিজার, ঠিক আছে। এই যে পাকিজার সিল থাকবে আপনার জামাটার মধ্যে। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 550 টাকা দিয়ে দিব, জি 550, ঠিক আছে।
550।
এটা হলো আপনার, এটা যে ইনটেক মালটা কোম্পানির 800 টাকা বিক্রি করে, আমরা দিব ইনটেক মালটা আমাদের এখানে আছে, আমরা ভিডিও দেখাবো ইনশাআল্লাহ, ধৈর্য ধরে সহকারে আপনারা ভিডিওটা দেখবেন।
তারপর এখন দেখাবো আপনি, এটা থাকবে কিন্তু 550 টাকা। এটা আমি জাস্ট একটা দেখাই দিছি, যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন কালারগুলোর মধ্যে, ঠিক আছে? তারপরে যে এখন দেখাবো আপনার ডিজিটাল লোন কালেকশন। এই যে ডিজিটাল লোন, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সব ডিজিটাল লোন, ঠিক আছে?
ডিজিটাল লোন।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 425 টাকা। এগুলার সালোয়ারটা বিশেষ করে অনেক ভালো একটা সালোয়ার, ঠিক আছে, বুঝছেন? অনেক ভালো একটা সালোয়ার এবং ডিজিটাল লোন থাকবে। এই যে আমার ওইখানে দেখেন ভাই, সব পেডির পেডি, একটা 25টা করে পেডি আছে, 25টা ডিজাইন আছে, 25টা কালার আছে একটা পেডির মধ্যে। ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে আপনার 2.25 গজ, পিওর সুতির মধ্যে। যেহেতু এখন গরমের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? আপনারা যারা নিতে চান যে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলো কালার থাকবে 100% গ্যারান্টি, সালোয়ার থাকবে 2.25 গজ থাকবে, 2.5 গজ থাকবে এখানে, ঠিক আছে, বুঝছেন?
হুম।
যেটা হলো ক্যাটালগ। তারপরে যে এটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এগুলোর মধ্যে আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন প্লাস কালার রয়েছে। এই দেখুন ভিউয়ার্স, এই দেখছেন সব ডিজিটাল কালেকশন।
বাহ,
আমার এখানে হলো সব ডিজিটাল কালেকশন। এটা হলো সালোয়ার 2.5 গজ, এই যেটা হলো মাত্র 425।
এটা প্রাইস কত করে? 425 টাকা।
জি 425 টাকা ভাই। এটা বিক্রি করলে ভাই আপনার 15 টাকা ভাই লাভ হবে এক পিসে, ঠিক আছে? আমরা পাইকারি বিক্রি করি, 15 টাকা লাভ হবে। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন।
বাহ,
এগুলোর মধ্যে ভাই দেখার মতো ডিজাইন আছে, ঠিক আছে? এটা হলো ওড়না, এটা হলো আপনার সালোয়ার, এই হলো ক্যাটালগ। তারপরে যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটাও একই প্রাইস থাকবে। এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে ভাই পর্যাপ্ত পরিমাণ কালার প্লাস ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এটা সালোয়ার, এই যে এটা হলো ওড়না। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল মালহারের ড্রেস, মাত্র 425 টাকা।
মাত্র 425।
এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার 600 টাকা করে। আপনারা আমাদের থেকে নিলে আপনারাও যদি 600 টাকা বিক্রি করেন, এর মধ্যে প্রায় 180 টাকা লাভ পাচ্ছেন, ঠিক আছে? যারা বাসায় সীমিত লাভ যদি বিক্রি করেন, এগুলো খুচরা মার্কেটে ছিল আপনার 700 750 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 425 টাকা করে, ঠিক আছে?
হুম।
অর্ধেক দামই ভাই কম। তারপর এখন দেখাবো আপনি ডিজিটাল মালহার ড্রেস। এই দেখুন,
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মালহার,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মালহার। এই দেখুন, এই যেখানে কিন্তু লেখা থাকবে যে ডিজিটাল প্রিন্টের মালহারের সুইচ কটন। তারপর এই যে এটা সালোয়ার থাকবে 2.5 গজ, এই যে ভিউয়ার্স সালোয়ার 2.5 গজ। আর এই যে দোপাট্টা হবে অনলি 5 হাত। এই দেখুন দোপাট্টাটা, এই দোপাট্টা, দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে, দেখছেন? একদম একদম 2.5 হাত বরের, একদম 2.5 হাত বরের 5 হাতের হবে।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর মালহার প্রিমিয়াম,
এবং এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটাও কিন্তু থাকবে আপনার একই প্রাইস, মাত্র অনলি 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ মাত্র 600। প্রিমিয়াম কোয়ালিটির মালহারের ড্রেস মাত্র 600। যেটা সালোয়ার, এই যে এটা হলো না। ওই যে উপরে ভাই দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ ভাই কালার প্লাস ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তারপর এখন দেখাবো আপনার বেক্সি বয়েল কাপড়ের 80-80 সুতার রাঙ্গুলি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু একদম বেক্সি বয়েলটা, ঠিক আছে? আমার এখানে রাঙ্গুলি, এটা হলো যে বেক্সি বয়েল, এটা কিন্তু গায়ে দিলে ভাই বুঝতে পারবে না যে গায়ে কাপড় আছে কি নাই, ঠিক আছে? এটা কাপড়ের সুতা এত ভালো আপনার।
এই যে এটা হলো আপনার সালোয়ার, আর বডি কিন্তু একদম ফ্রি সাইজ, আর সালোয়ার থাকবে আড়াই গজের দুপাট্টা, দেখছেন?
অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস মাত্র এটা 600 টাকা করে থাকবে আজকে।
600 টাকা।
হ্যাঁ 600 টাকা, রাঙ্গুলি 600। তারপরে এই দেখেন ভাই, আমাদের কোয়ালিটিফুল মালগুলো, আমাদের মালগুলো একদম কোয়ালিটিফুল, ঠিক আছে? যারা মেসেজ সাইমা শারমিন থেকে মাল নেয় তারা তো জানে যে আমরা কিরকম মাল বিক্রি করি, ঠিক আছে, বুঝছেন? আর বিশেষ করে যারা যারা নতুন আমাদের থেকে মাল নিবেন নিবেন ভাবতেছেন, ঠিক আছে, বা নিচ্ছেন না, তারাও একবার নিয়ে দেখেন। বেশি না, 5টা থ্রি পিস তো নেবেন। আমরা 5টা থ্রি পিস কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, এটা বলে দিচ্ছি, ঠিক আছে? পাঁচটা নিয়ে দেখেন যে আসলে আমরা কিরকম মাল বিক্রি করি। তারপর এখন দেখাবো আপনার বুটিক্সের কালেকশন, বিবেকের বুটিক্স, যেটা গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা থাকবে এবং ম্যাচিং সুতা দিয়ে, ঠিক আছে? গলার মধ্যে কাজ করা, প্যানেলে কাজ করা, ডিজিটালের মধ্যে। এটার মধ্যে 3টা কালার আছে, সেলোয়ার হবে 2.75 গজ, ঠিক আছে? এই যে এখানে পর্যাপ্ত, ওই যে এখানে কালার আছে, আমি ডিজাইন আছে দুইটা, কালার হবে দুইটা, দুইটা ডিজাইনের 6টা কালার হবে। দেখুন দোপাট্টা একদম 5 হাতের মধ্যে, মাত্র এটা 460 টাকা।
ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো মাত্র 460 টাকা।
জি জি 460। তারপরে যে এটা আরেকটা ডিজাইন থাকবে, এই যে বিয়ার্স, এই দেখুন এটা আরেকটা ডিজাইন, এই যে গলার ডিজাইনটা কিন্তু আলাদা। এটা কাপড়ের সুতা, কাপড়ের সুতা ভাই এত চিকন, এটা গায়ে দিলে ভাই বুঝতে পারবেন যে গায়ে কাপড় আছে কি নাই, ঠিক আছে?
সুন্দর সুন্দর ডিজাইন,
কাপড়ের কোয়ালিটি এগুলো এত ভালো, এবং সালোয়ার থাকবে বিশেষ করে 2.5 গজ এগুলার। এটা আর এটা ওড়না দেখুন, 5 হাতের একটা ওড়না দেখছেন, বিশাল বড়।
5 হাতের ডিজিটাল ওড়না,
জি জি, প্রাইস মাত্র 460। এগুলো হলো পিওর ইনটেক মাল। তারপর এখন দেখাবো আপনার ফকিরের ডিজিটাল বার্জি। এই যে দেখুন ফকিরের ডিজিটাল বার্জি, এটা কিন্তু ফকিরের, হ্যাঁ
ফকিরের ডিজিটাল বার্জিলোন।
জি জি, ফকিরের ডিজিটাল বার্জি লোন। এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 480 টাকা। এগুলো কিন্তু এখন বর্তমানে ভাই পাওয়াই যায় না, হ্যাঁ। এই দেখুন মাত্র 480 টাকা করে দিব ফকিরের ডিজিটাল বার্জি লোন।
এটা কালার কয়টা হবে একটা ডিজাইনের?
এগুলো কালার আছে ভাই, কালার অ্যাভেলেবেল আছে। এই দেখুন, এই যে এখানে কালার অ্যাভেলেবেল আছে, আর পাশে কিন্তু আমার গোডাউনও আছে, ওই জায়গায় মাল আছে, ঠিক আছে। এই দেখুন এটা আরেকটা ডিজাইন,
ফকিরের এই সুন্দর সুন্দর বার্জিলোনের থ্রি পিস কত করে?
মাত্র 480 টাকা। আমি কিন্তু আবারও বলি আপনাদেরকে আমাদের এখানে কিন্তু নিউ ইনটেক মাল।
480।
আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্ট নেন, 10টা প্রোডাক্ট নিলে বা 50টা প্রোডাক্ট নিলে আমি 100% দিয়ে বলতে পারবো যে কোনো একটা প্রোডাক্ট ডিস্টার্ব পাবেন না, ঠিক আছে? কারণ আমরা যখন কোম্পানি থেকে মালগুলো আনি, আনার পরে লোক দিয়ে আবার চেক করাই, ইনটেক মালগুলো আবার চেক করাই, তারপর আমরা বিক্রি করি, ঠিক আছে? যার জন্য আমাদের এখানে কোনো মাল রিজেক্ট থাকার কোনো প্রশ্নই উঠে না, ঠিক আছে, বুঝছেন? আমাদের এখানে বিশেষ করে কাস্টমাররা মাল সহজে রিটার্ন দেয় না। দেখা যাচ্ছে একটা কাস্টমার 50টা থ্রি পিস নিছে, হয়তো 2-4 5টা কালারের জন্য যদি বিক্রি না হয় ওইগুলাই এক্সচেঞ্জ করে নেয়, আবার নতুন মাল নেয়। কিন্তু দেখা গেছে 50টা মাল নিলে সিরা পড়তো না, ঠিক আছে? যার জন্য আমরা আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি। তারপর ফকিরের ডিজিটাল বার্জি লোন দেখালাম 480 টাকা। এখন দেখো আপনার প্যাটেল, এই দেখুন প্যাটেল, ঠিক আছে?
প্যাটেল, হ্যাঁ
জি প্যাটেল, এগুলো কিন্তু বর্তমানে পাওয়াই যায় না, একদম পিওর সুতি, একদম পিওর সুতি।
প্যাটেলের জয়পুরি এগুলো।
এটা থাকবে জামা এবং এই যে এটা থাকবে আপনার সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের।
সালোয়ার
এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 480 টাকা।
480 টাকা।
জি 480 টাকা। এগুলো অনেকে দেখি ভাই পেজে বিক্রি করে ভাই 800-900 টাকা বিক্রি করে আমাদের থেকে নিয়ে, ঠিক আছে? এগুলো পেজের মধ্যে, আর আমরা বিক্রি করি মাত্র পাইকারিতে 480 টাকা। এই যে এটা সালোয়ার, এটা থাকবে আপনার জামা, আর এই যে এটা থাকবে আপনার দোপাট্টা। হ্যাঁ, তারপরে যে আরেকটা কালার দেখা দিচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ওই যে দেখেন ভাই, ওই যে উপরে পেডি পেডি করা, ঠিক আছে? তারপর এই দেখুন এটা আরেকটা কালার। হ্যাঁ, এই যে এটা হলো আরেকটা কালার, আর এই যে এটা অন্য হবে, এটা 5 হাতের মধ্যে ম্যাচিং ডিজাইন অন্য হবে। তারপরে যে এখন দেখা যায় আপনার বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস। এই যে দেখুন বিবেকের ডিজিটাল আরি, এই যে বিবেক দেখছেন ডিজিটাল আরি থ্রি পিস, প্রাইস থাকবে এটার আজকে অনলি মাত্র 650 টাকা।
বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস।
এটা তো কত কম হচ্ছে ভাই, ওই যে দেখালাম একটা থ্রি পিসে যে কোনো জায়গায় এক জায়গায় সমস্যা হবে, ওইটা থাকতেছে 550, এটা থাকতেছে 650, এটা কোনো সমস্যা হবে না, এটা হলো নিউ ইনটেক মাল, ঠিক আছে? এই যে দেখুন ওইটা থেকে 100 টাকা ডিফারেন্স। এই যে এই ডিজাইনটাই তো দেখাইছিলাম রিজেটের মধ্যে, কিন্তু এটা একদম নিউ মাল। এই দেখুন একদম নিউ ইনটেক, একদম ইনটেক, ঠিক আছে? মাত্র 650। এই যে সালোয়ার থাকবে 2.5 গজ, এই যে এটার দোপাট্টা, দোপাট্টা হবে অনলি 5 হাত, মাত্র 650 টাকা। ডিজিটাল আরি থ্রি পিস থাকতেছে। তারপর লাস্ট কালেকশন যেটা, এটা দেখাবো ফাইন কটন এক গ্রেড, ঠিক আছে? এই যে এক গ্রেড ফাইন কটন, এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এক গ্রেড ফাইন কটন, এই যে এক গ্রেড ফাইন কটন, এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 680 টাকা।
680 টাকা।
680 টাকা ভাই, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আগে বিক্রি করছি 700, এখন দিলাম 680 হাজার দোপাট্টা, দেখছেন?
অনেক সুন্দর digital fine cotton three piece.
fine Cotton মাত্র 680 টাকা দিয়ে দিলাম। জান আমাদের কিন্তু সব ক্যাটালগ আবার পলি করা থাকবে। 680 দিয়ে দিলাম ভাই, এই যে 680 টাকা দিয়ে দিলাম ডিজিটাল লাক্সারি ফাইন কটন। এই দেখুন এদের সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য থাকবে 2.5 গজ, 680 দিয়ে দিলাম। তারপরে দেখুন এটাও দিয়ে দিলাম ভাই 680, সব ফাইন কটনের, ঠিক আছে?
বাহ,
একবারে দেখার মতো ভাই ডিজাইন। এই যে এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়না। তারপরে যে আরেক লাস্ট আরেকটা কালেকশন, এই যে নেন, এটাও দিয়ে দিলাম 680, সব দিয়ে দিলাম আজকে। দেখেন ধরেন ভাই ডিজাইন, এটা দিয়ে দিলাম 680 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের luxury fine cotton three piece.
ধরেন এই যে salwar, ধরেন ওড়না, মাত্র 680 টাকা দিয়ে দিলাম। জান এই ধরেন 680, ঠিক আছে? এগুলো থাকবে 680 টাকা। 680-র মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন এবং কালার আছে, এবং যতগুলো মাল আজকে দেখাইছি প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন এবং কালার আছে। তো যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এবং বিশেষ করে আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ইনটেক মালগুলো বিক্রি করি, ঠিক আছে? যার জন্য অন্যান্য দোকান থেকে আমাদের এখানে 5 টাকা 10 টাকা 20 টাকা কিন্তু বেশিও হতে পারে। আপনি ভালো জিনিস নিতে হলে কিন্তু ভালো দাম দিতে হবে। এটা কিন্তু শুধু কাপড়ের জগতে না, সব জিনিসের ক্ষেত্রেই। আর বিশেষ করে দেখা গেছে ভিডিওর মধ্যে অনেকে বলে যে ভাই 150 টাকায় থ্রি পিস, 200 টাকা থ্রি পিস, 250 টাকা থ্রি পিস। এগুলো বিশেষ করে আপনারা কিনবেন, কিনে দেখবেন যে আসলে 200-250 টাকা থ্রি পিস কীরকম এবং আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি 400, 500, 600, 700, এই থ্রি পিসগুলো কীরকম, ঠিক আছে বুঝছেন? আপনি যদি 200 টাকা থ্রি পিস নিয়ে সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 300 টাকা, এবং বিক্রি করতে পারবেন কিনা সেটাও কিন্তু 100% গ্যারান্টি নাই। আর আমাদের যে থ্রি পিসগুলো এগুলো আপনি নিয়ে বিক্রি করতে প্রত্যেকটা থ্রি পিসের চোখ বন্ধ বিক্রি করতে পারবেন, আমাদের 200, 150, 300 টাকা, 200 টাকা, 250 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। অনায়াসে যেই কোনো থ্রি পিস আপনি 100 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, কারণ কোম্পানি থেকে আমাদের এখানে প্রত্যেকটা থ্রি পিসে 200, 150, 300 টাকা কিন্তু কমে থাকে, ঠিক আছে, শোরুম থেকে, যেহেতু আমরা ওদের থেকে লটগুলো কিনি, ঠিক আছে। এই জন্য বিশেষ করে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা ব্যবসা করতে চান আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখার পর তারপর যদি যেগুলো পছন্দ আপনারা স্ক্রিনশট দিবেন বা ভিডিও লিস্ট করেও আমাদেরকে ভিডিওগুলো দেখায় দেখায় ভিডিও কল দিয়ে বলতে পারেন যে ভাই এই ড্রেসগুলো আমাকে এত পিস করে দেন। আর বিশেষ করে আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট নেবেন আপনি, যে কোনো ক্যাটাগরি থেকে 5টা 10টা নেবেন, জমজম 5টা নেবেন, 5টা কালার 5টা ডিজাইন নিতে পারবেন। ফাইন কটন নেবেন, 5টা কালার 5টা ডিজাইন নিতে পারবেন। মানে মূলত আনসেটিং মাল, মানে বেশি পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে, ডিজাইন কালার আছে। তো যারা আনসেটিং মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে মেসার্স সাইমা শাড়ি বিতান থেকে আপনারা দোকানে যদি তারা দোকানে আসতে চান, আইসা দোকানে দেখা যাবেন, যদি মাল ভালো লাগে পছন্দ হয় তোই আপনারা নিয়ে।
ওকে, তো ভিউয়ার্স ভালোই লাগলো ভাই, থ্রি পিসগুলো আজকে সুন্দর ছিল। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।